আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন আরেকটা স্কিন নিয়ে, আল বারাকা এক্সক্লুসিভ লিমিটেড। খুব সুন্দর একটা স্কিন, SM Shariful ভাই রিকোয়েস্ট করছিল, ওনার রিকোয়েস্টে স্কিনটা বানানো। 3-4 দিন আগে বানানো শুরু করছিলাম, কিন্তু আমার অসুস্থতার কারণে বানাতে পারিনি। আর বর্তমানে যে হারে চ্যানেল দেখছি রিচ কমে গেছে, 100-200 ভিউ হয়, এটা কোনো ভিউর মধ্যে পড়ে? 600 সাবস্ক্রাইবার, মিনিমাম 600 তো সাবস্ক্রাইবারের ভিউজ হবে, কিন্তু অনেকেই ইউটিউব চ্যানেল মানে বের করে ভিডিওগুলো দেখতে চায় না, তাদের নির্দিষ্ট স্ক্রিনগুলো দেখেই তারপরে হচ্ছে আনসাবস্ক্রাইব করে দেয়। এগুলো কিন্তু খুব খারাপ কাজ ভাই। দেখতে পাচ্ছেন আমি ফেরিতে টোল দিলাম, যেহেতু ফেরিতে উঠবো, আজকে কোনো ভাঙা রাস্তায় যাব না, ডাইরেক্ট ফেরি পারাপার হব। আলবারাকা, ঢাকা রামগঞ্জ লাকসানা, রামগঞ্জ, ঢাকা রামগঞ্জ ভায়া লাকসানা, লাকসাম, এরকম কোনো নাম স্থানে চলে আলবারাকা এক্সক্লুসিভ লিমিটেড। খুব সুন্দর একটা স্ক্রিন। ভিডিও বেশি বড় করব না, যেহেতু ভিউজ কম। এর পরবর্তী স্ক্রিনে আসবে গোল্ডেন লাইন এবং মামুন, সেম পেইন্ট সেম জিনিস, ঠিক আছে। গোল্ডেন লাইন রিলিজ করছিলাম, কিন্তু কপিরাইট ছিল, এই জন্য রিলিজ করতে পারিনি। মামুনের কাজটাও ধরতে পেরেছিলাম না, আজকে শেষ করছি, যেহেতু ঢাকা যাব, লং ট্যুরে সফরে যাব, সেহেতু সব স্ক্রিনগুলোই দিয়ে রাখি। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন অবশ্যই যারা আছেন। পুরাতন সাবস্ক্রাইব না করলে হবে, লাইক কমেন্ট করে পাবলিশ করে দেবেন। যেহেতু একটা ফোন আসছিল, ধাক্কা মেরে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি ফেরি পার হয়ে নির্দিষ্ট একটা স্থানে যাব, সেখানে ব্রেক নেব। আর খুব সুন্দর একটা স্ক্রিন, লাল কালারের খুব সুন্দর একটা স্ক্রিন। আমি কাজটা করছি খুব ঠান্ডা মাথায়, মনোযোগ সহকারে। যার স্ক্রিন সে অনেক খুশি হয়েছে, সে আমাকে ধন্যবাদ জানিয়েছে। এবং নতুন স্ক্রিন পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিও এ পর্যায়ে শেষ করে ফেলবো। ধন্যবাদ সকলকে, আবার দেখাবে নতুন দুইটা স্ক্রিন নিয়ে। ধন্যবাদ।